ভাইয়া এই হলো ড্রোন। এই যে আমার হাতের উপরে যেটা আছে এটা সম্ভবত এই যে কীভাবে দেখাই, ওই যে নখের ওইখানে দেখেন একটু ড্যামেজ করছে, মানে ওইখান থেকে হয়তো ই হয়ে গেছে, জ্বলে গেছে, যার জন্য আমার ড্রোনটা ফ্লাই করে না। এবং ক্যামেরার যেইটা আছে, ক্যামেরার মধ্যে যে ছোটো একটা মোটর আছে, এই মোটরটাও নষ্ট হয়ে গেছে। এই যে ছোট ছোট পিনগুলা এই আমার ছোট ভাই মানে খুইলা এরকম করে ফেলছে। এখন এটাকে কি করা যেতে পারে? ছোটো ভাই ভাবছে হয়তো বাত হয়ে গেছে, যার জন্য এরকম করছে, কিন্তু ড্রোন এমনি চালু হয়, তারপর কানেক্ট হয়, কিন্তু মানে উড়ে না। এই দেখেন সবগুলো মোটরে লাইন আসতেছে, সব কিছু হচ্ছে। এই যে এটার মধ্যেও লাইন আসতেছে মাদারবোর্ডে, এখানেই হচ্ছে। বেশি দিন হয় নাই ড্রোনের বয়স, ঠিক আছে। এর মধ্যে যে আর এই ক্যামেরার মধ্যে যে ছোটো একটা এখানে মোটর আছে, ওইটাও ভেঙে ফেলছে। আর এইখানে বোধহয় এইটাতেই সমস্যা শুধু, এইখানে মানে জ্বলে গেছে। এই যে ক্ষুদ্র জায়গাটা, এখানে একটু ই হয়।